ঘরে থাকা উপকরণ দিয়ে কিভাবে খুব সহজেই আপনারা বেকারি স্টাইল চিকেন পিৎজা বানাবেন সেই রেসিপি আজকে আপনাদেরকে করে দেখাচ্ছি। খুব সহজ বানানো, একদম নরম তুলতুলে হবে। আশা করছি আপনাদের কাজে আসবে। তাই ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, এতে করে আপনাদের বুঝতে সুবিধা হবে যে কিভাবে বানালে একদম বেকারের মতো পারফেক্ট চিকেন পিৎজা আপনি ঘরে বানিয়ে নিতে পারবেন। চিকেন রান্না করার জন্য প্রথমে তেল দিয়ে তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তেল গরম হয়ে আসলে এক কাপের একটু বেশি পেঁয়াজ কুচি দিয়ে এটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে। বেশ কিছুক্ষণ ভাজার পর যখন এটা কালারটা একটু চেঞ্জ হয়ে আসবে সেই পর্যায়ে অ্যাড করতে হবে আদা রসুন বাটা। আমি এক চা চামচ ভর্তি করে আদা রসুন বাটা দিয়েছি, সাথে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে এই মশলাটাকে পেঁয়াজের সাথে কিছুক্ষণ ভেজে নেব যেন আদা রসুনের যে কাঁচা গন্ধ সেটা চলে যায়। মশলা ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেলে অ্যাড করে দিচ্ছি এক চা চামচ জিরার গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচের একটু কম কালো গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া এবং এক চা চামচ লাল মশলা পাউডার আর এক চা চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে সব কিছু একসাথে মিশিয়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে। যেহেতু গুঁড়া মশলা অ্যাড করেছে এই পর্যায়ে চুলার তাপ কিন্তু একেবারে কম থাকবে, তা না হলে পুড়ে যাবে। তাই হালকা আঁচে এটাকে অনবরত নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে। বেশ কিছুক্ষণ ভাজার পর অ্যাড করে দিতে হবে চিকেন কিমা। এখানে চিকেন কিমার পরিমাণ রয়েছে এক কাপের একটু কম হবে, অর্থাৎ মুরগির বুকের যে দুটো পার্ট থাকে তার একটি পার্ট আমি চাকু দিয়ে কুচি কুচি করে কেটেছি, মানে কিমা করে নিয়েছি আর কি। তবে ব্লেন্ডারে একদম ফাইন কিমার দরকার নেই, একটু মানে দানা দানা থাকবে, এভাবে কিমাটা করে নিতে হবে। কিমা দিয়ে মশলার সাথে খুব ভালোভাবে এটাকে কষিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ কষানোর পর এটা সেদ্ধ করার জন্য অ্যাড করতে হবে পানি। মশলাগুলো নিচে লেগে গিয়েছে, এই পর্যায়ে আমি পানি দিয়ে দিচ্ছি, আর বেশিক্ষণ কষাতে গেলে এটা পুড়ে যাবে। খুব বেশি পানি দেওয়ার দরকার নেই, অল্প পরিমাণ পানি দিয়ে এটাকে সেদ্ধ হতে দিতে হবে। চুলার তাপ থাকবে মাঝারি বা তার থেকে একটু কম। ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ রান্না করবেন। যেহেতু বুকের পার্ট ইউজ করা হয়েছে তো চিকেন কিমা সেদ্ধ হতে সময় লাগবে না, শর্ট টাইমে সেদ্ধ হয়ে যাবে। নামানোর পূর্বে কিছুটা কাঁচামরিচ কুচি এবং পেঁয়াজ কুচি দিয়ে এটাকে অল্প কিছুক্ষণ নেড়েচেড়ে চুলা থেকে নামিয়ে নিতে হবে। আপনি চাইলে কিন্তু এখানে একটু ধনিয়ার পাতাও অ্যাড করতে পারবেন। সবশেষে পেঁয়াজ কুচি দেওয়ার রিজন হচ্ছে আপনি যখন এটা খাবেন তখন দাঁতের নিচে পড়বে, তখন একটু ক্রাঞ্চি ভাব থাকে পেঁয়াজের মধ্যে, ওইটা আবার খেতে ভালো লাগে। বেকারি স্টাইল যে পিৎজাগুলো সেগুলো ওরকমই হয়, আপনারা যখন খাবেন তখন বুঝতে পারবেন। তো এটা এরকম যখন মাখা মাখা হয়ে যাবে, একেবারে ড্রাই করে ফেলা যাবে না কিন্তু, এরকম মাখা মাখা থাকতে নামিয়ে ফেলতে হবে। এতে করে চিকেন পিৎজাটা জুসি হবে আর যেটা খেতে ভালো লাগবে। পিৎজা যদি ড্রাই হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগে না।
আর পিৎজা তৈরি করার জন্য লাগবে ব্রেড do. আমি অনেক রেসিপিতে আপনাদেরকে ব্রেড ডোটা তৈরি করে দেখিয়েছি। এর আগে যে রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করেছি সেটা হচ্ছে আপনার চিকেন নান রোল রেসিপি। ওইটা যদি আপনি দেখেন বুঝতে পারবেন ওইটা আমি যেভাবে তৈরি করেছি সেমভাবে আমি এই ডোটাও তৈরি করেছি। তো আমি সব শেষে আপনাদের সুবিধার জন্য অ্যাড করে দিব, যাদের বুঝতে অসুবিধা হবে বা আপনি চাচ্ছেন যে ওইটা দেখে প্রপারলি ফলো করতে, তাহলে শেষের অংশটুকু আপনি দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন যে ডোটা আমি কিভাবে তৈরি করেছি। এটা এভাবে তৈরি করার পর আপনি কাঁটা চামচের সাহায্যে এভাবে ছিদ্র করে নেবেন, তা না হলে এটা যখন বেক করবেন এটা কিন্তু ফুলে উঠবে, নানের মতো মাঝখানে ফুলবে, সাইড থেকে ফুলবে, বেশি উঁচু হয়ে যাবে, তখন এটা যে সুন্দর একটা মানে লেভেল এটা কিন্তু থাকবে না, এটা সাইজ নষ্ট হয়ে যাবে। তাই অবশ্যই কাঁটা চামচের সাহায্যে ছিদ্র ছিদ্র করে নেবেন। এরপর এটার উপরে যে রান্না করে রাখা চিকেন কিমা সেটা এভাবে সমানভাবে ছড়িয়ে ছিটিয়ে দিয়ে এটাকে প্লাস্টিক র্যাপার দিয়ে র্যাপ করে কমপক্ষে পনেরো মিনিট বা বিশ মিনিটের জন্য রেস্টে রাখবেন। পনেরো মিনিট বিশ মিনিট এভাবে রাখার পর দেখবেন এটা ফুলে উঠবে। এটা ফুলে ওঠার পর আপনি এখন এই পর্যায়ে যেটা করবেন যে চার সাইডে যে ব্রেডের অংশ আছে এটার উপরে একটু ডিম আর দুধ একসাথে মিক্স করে ব্রাশ করে দিবেন। এরপর আপনি চাইলে এটাকে ওভেনেও বেক করতে পারবেন, আবার চাইলে আপনি কড়াই বা পাতিলেও বেক করতে পারবেন। আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনারা কড়াই বা পাতিলে বেক করবেন। এভাবে নিচে একটি স্ট্যান্ড দিবেন, আপনি চাইলে নিচে লবণও দিতে পারেন বা বালু দিতে পারেন। তার উপরে এরকম প্লেটটা বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মাঝারি প্রথম থেকে হাই ফ্লেমে রেখে গরম করে নেবেন, তারপর মাঝারি বা মাঝারি থেকে কম আঁচে রেখে দেবেন। দেখবেন ধীরে ধীরে আপনার এই মানে চিকেন পিৎজাটা রেডি হয়ে যাবে। আর যদি ওভেনে বেক করতে চান সেক্ষেত্রে আপনার দুশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সাত থেকে আট মিনিটের মতো বেক করে নিলে আপনাদের এই পিৎজাটা রেডি হয়ে যাবে। সেক্ষেত্রে অবশ্যই ওভেনের উপরে এবং নিচে দুই অংশ থেকে আপনাকে বেক করতে হবে। অনেক নতুন রাঁধুনি থাকে বোঝে না, শুধু উপর থেকে বেক করে, দেখা যায় উপরে হয় নিচের অংশটা কাঁচাই থাকে, আবার কখনো নিচে থেকে বেক করে নিচে হয় উপরে হয় না। তো এই কাজ করা যাবে না, দুই দিক থেকে যেন বেক হয় একই টাইম মেনটেন করে দুই দিক থেকে সুন্দরভাবে ওভেনটাকে গরম করে নেবেন। পাঁচ ছয় মিনিটের মতো গরম করার পর এটা দিয়ে আপনি জাস্ট সাত মিনিট থেকে আট মিনিট বেক করবেন, দেখবেন একদম পারফেক্ট পিৎজা আপনি ওভেনে তৈরি করে ফেলতে পারবেন। আচ্ছা, পিৎজা যখন বেক করা হয়ে যাবে তারপর সামান্য একটু অয়েল অথবা বাটার ব্রাশ করে দিবেন। এরপর টাওয়াল দিয়ে আপনি ঢেকে রাখবেন। এতে করে কি হবে, আপনার ধীরে ধীরে এটা একদম সফট হয়ে আসবে। যখন বেক করার পর বের করবেন ওই মুহূর্তে শক্ত মনে হলেও যখন এটা তেল ব্রাশ করে এখন টাওয়াল দিয়ে ঢেকে রাখবেন, দশ পনেরো মিনিট পর দেখবেন যেটা একদম সফট হয়ে গেছে। এরপর জাস্ট আপনি পরিবেশনের পূর্বে উপর দিয়ে একটু টমেটো সস এভাবে দিয়ে দিবেন, দেখতে সুন্দর লাগবে। বেকারি যে পিৎজাগুলো পাওয়া যায় দেখবেন এভাবে সুন্দর করে টমেটো সস দিয়ে দেয়, যেটা দেখতে ভালো লাগে, খেতেও ভালো লাগে। আপনি চাইলে মেয়োনিজের সাথে ডিপ করেও খেতে পারবেন। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। আমি চেষ্টা করেছি সহজভাবে আপনাদের সামনে প্রেজেন্ট করতে। যদি রেসিপি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এখন তৈরি করে দেখাচ্ছি পিৎজার ডো আপনি কিভাবে তৈরি করবেন।
এই ডো তৈরি করার জন্য আমি এখানে ময়দা নিয়েছি চার কাপ। চার কাপ ময়দার জন্য ইস্ট দিতে হবে দুই চা চামচ, তবে দুই চা চামচের আমি একটু কম দিয়ে দিচ্ছি, এর থেকে কিন্তু বেশি দেওয়া যাবে না। বেশি ইস্ট দিলে ইস্টের গন্ধ আসে, তখন কিন্তু খেতে সেটা ভালো লাগবে না। লবণ দিয়ে দিলাম এক চা চামচ, একটু ভর্তি করে নিয়েছি। আর চিনি দিয়ে দিচ্ছি টেবিল চামচ ভর্তি করে সাড়ে তিন টেবিল চামচ।
সে সাথে দিয়ে দিচ্ছি বাটার দুই থেকে তিন টেবিল চামচের মতো, আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ উঁচু করে গুঁড়া দুধ, আর সেই সাথে দিয়ে দিচ্ছি টক দই ওয়ান ফোর্থ কাপ বা তার থেকে একটু বেশি হবে। বেকিং সোডা দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, আর দিয়ে দিচ্ছি রান্নার তেল, এটা তিন থেকে চার টেবিল চামচের মতো হবে। সব কিছু আলতো করে মিক্স করতে হবে, হাত দিয়ে দলা পেকে মাখানো যাবে না, তাহলে যখন ডোটা মাখাবেন তখন কিন্তু ময়দা দলা দলা হয়ে থাকবে, ভালোভাবে মিক্স হতে চাইবে না। তাই মসৃণ ডো তৈরি করতে এই মিশ্রণটাকে আলতো হাতে বা চামচের সাহায্যে আপনি আলতো করে মিক্স করবেন। এরপর অ্যাড করতে হবে হালকা গরম পানি, অথবা আপনি চাইলে হালকা গরম তরল দুধ দিয়েও এটা মাখিয়ে নিতে পারবেন। একেবারেই কিন্তু হালকা, বেশি গরম পানি হওয়া যাবে না, তাহলে কিন্তু ডোটা সেদ্ধ হবে, তখন এই ডোটা কিন্তু ফুলবে না। বেশ কিছুক্ষণ মাখানোর পর সবশেষে আবারও একটু বাটার দিয়েছি, এরপর এটাকে খুব ভালোভাবে মেখে নিয়েছি। আট দশ মিনিট মাখাবেন, তাহলে এই ডোটা একেবারে মসৃণ এবং স্মুথ হয়ে আসবে, ঠিক এরকম। এই ডোটা আপনি যত নরম করে বানাবেন আপনার যে নান সেটাও কিন্তু তত বেশি নরম তুলতুলে হবে। এখন ঢাকনাতে ঢেকে রেখে দিচ্ছি। এরই মাঝে আমাদের ডোটা কিন্তু ফুলে ডাবল হয়েছে। আপনারা যদি রোদে রেখে দেন তাহলে কিন্তু খুব দ্রুত এই ডোটা ফুলে উঠবে। পঁয়তাল্লিশ মিনিটের মতো রাখলেই হবে, এক ঘন্টা বা দুই ঘন্টা রাখা দরকার নেই। আধা ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট মতো রাখবেন। আর দেখুন এটার যে কোয়ালিটি, এটা কিন্তু দেখে বোঝা যায় যে নান যে কতটা নরম তুলতুলে হবে এবং পারফেক্ট হবে। তো এইভাবে যদি আপনার ডোটা তৈরি করেন, এই ডো দিয়ে আপনি কিন্তু নান, ব্রেড, এছাড়াও আপনি পিৎজা, যত ধরনের ব্রেড আইটেম আছে সব কিছু কিন্তু আপনি এই ডো দিয়ে তৈরি করতে পারবেন। আলাদাভাবে আর কোনো ডো তৈরি করা দরকার নেই। অনেকে বলে যে আপু ব্রেড শক্ত হয়, আপনি এভাবে ডো বানিয়ে ব্রেড তৈরি করে দেখবেন একদমই শক্ত হবে না, নরম তুলতুলে হবে, একদম মনের মতো।